ইসলামী বিশ্ববিদ্যালয় স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে ধর্মীয় শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয় ঘটানোর একটা সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। আপনি দেখেছেন যে একটি বিশ্ববিদ্যালয় শুধু জ্ঞান চর্চা বা জ্ঞান আহরণের ক্ষেত্র নয়, এখানে গবেষণা হবে, এখানে খেলাধুলা হবে, এখানে প্রগতিশীল চর্চা হবে, কালচারাল বিভিন্ন সাংস্কৃতিক কালচার বিভিন্ন সাংস্কৃতিক যে বাংলাদেশি সংস্কৃতি আছে সেগুলোর চর্চা হবে। কিন্তু আমরা আপনি প্রথমে দুঃখের সাথেই বলতে হয়, আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের যে ছাত্র প্রতিনিধি ডেকেছিল, আমরা সেখানে আমাদের দাবি দিয়েছিলাম যে ইসলামী বিশ্ববিদ্যালয় মানে বিশ্ববিদ্যালয় দিবস বছরে একবার হয়, এটা আমাদের জন্য ঈদ ঈদের সমান আনন্দ। সেক্ষেত্রে আমরা দাবি জানিয়েছিলাম যে ওই দিন আহ বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে বিশেষ মানের খাবার পরিবেশন এবং বিশ্ববিদ্যালয়ের জাঁকজমকপূর্ণ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের দাবি আমরা জানিয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই প্রশাসন আমাদের এই দাবিকে বিন্দু পরিমাণ কর্ণপাত না করে তারা তাদের মতো করে তাদের পূর্ব ঘোষিত পূর্ব প্ল্যান অনুযায়ী যে অনুষ্ঠানগুলো বা কর্মসূচিগুলো ছিল তারা সেভাবে গ্রহণ করেছে। আপনি জানেন বিশ্ববিদ্যালয় আসলে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার আসলে পরিবর্তন হওয়ার দরকার, মূল কথা সংস্কার হওয়ার দরকার। বিগত বছরগুলোতে সতেরো বছর ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছে। ঠিক তেমনি বর্তমান সরকারও এসে সংস্কার সংস্কার বলে মুখে ফেনা তুলে ফেলছে। আসলে তাদের মানে ন্যূনতম যে সংস্কার সেদিকে কোনো অগ্রগতি নাই। বিশ্ববিদ্যালয় শিক্ষা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কেন পরিবর্তন দরকার আপনি লক্ষ্য করুন। আমার আমি আমার বন্ধু আছে যে রুয়েট থেকে লেখাপড়া করে ব্যাংকে চাকরি করতেছে, যেটা আসলে মানে কাম্য নয়। একজন রুয়েটের যে ইঞ্জিনিয়ার পড়ে এসে সে কেন ব্যাংকে চাকরি করে? টোটাল শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার বলে আমি মনে করি। যেখানে আমার বিশ্ববিদ্যালয় থেকে আমি মনে করি লেখাপড়ায়, খেলাধুলায় যে এবং সাংস্কৃতিক অঙ্গনে বিশ্ববিদ্যালয়কে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করবে এবং এগিয়ে যাবে, এই প্রত্যয় ব্যক্ত করি।
আমরা দেখেছি হাঁটি হাঁটি পা পা করে বিশ্ববিদ্যালয় আজকে তার সাতচল্লিশতম বছরে পদার্পণ করেছে। এই দীর্ঘ সময়ের পথ চলায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের কাছে আমাদের প্রত্যাশা ছিল অনেক, কিন্তু আমাদের প্রাপ্তির সংখ্যাটা খুবই কম। আমরা যে প্রত্যাশা করেছিলাম সে তুলনায় প্রাপ্তিটা অনেক কম ছিল। আমরা অবগত আছি যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যটা ছিল সাধারণ শিক্ষা এবং ইসলামী শিক্ষার মধ্যে একটি সমন্বয় সাধন এবং একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় বিনির্মাণ। কিন্তু আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যত দিন গেছে বিশ্ববিদ্যালয় তার সেই উদ্দেশ্য থেকে বিচ্যুতি হচ্ছিল। সর্বশেষ খুনি হাসিনার শাসন আমলে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় পুরোপুরি একটা ভিন্ন খাতে, একটা ভিন্ন দিকে প্রবাহিত হচ্ছিল, উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে। তো আমরা দেখেছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটি পরিবর্তন এসেছে, একটি নতুন মাত্রা যুক্ত হয়েছে। আমরা এই প্রশাসনকে, প্রশাসনের বেশ কিছু উদ্যোগ দেখতে পেয়েছি যেগুলো বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যশীল। আমরা আশা করব, আমরা আশা রাখব এই প্রশাসন এবং শিক্ষার্থীরা সকলে মিলে বিশ্ববিদ্যালয়কে, যে বিশ্ববিদ্যালয়ের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য বাস্তবায়নের দিকে নিয়ে যাবে, সেই প্রচেষ্টা করবে, সেই আশাবাদ আমরা সকলের কাছে ব্যক্ত করছি। বড় স্টেক হোল্ডার হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা আশা করছি, আমরা প্রত্যাশা করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট না করে এই সময়গুলোকে তাদের পড়াশোনা, গবেষণা সহ বিভিন্ন কার্যক্রমে ব্যয় করার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়কে শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও এই বিশ্ববিদ্যালয়কে উপস্থাপন করবে, এই বিশ্ববিদ্যালয়কে পরিচিত করাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আহ, আমরা অত্যন্ত আনন্দিত। ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাতচল্লিশ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের চাওয়া একটি মুক্ত ক্যাম্পাস, মুক্ত বুদ্ধির চর্চা এবং আমাদের আহ, যে কি আমাদের যে গবেষণা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গা যাতে ইসলামী বিশ্ববিদ্যালয় তার ভালো জায়গা যেতে পারে এবং সর্বোচ্চ শিখরে আহ, পৌঁছাতে পারে। পাশাপাশি ইসলামী বিশ্ববিদ্যালয়ে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের যে সহ অবস্থান, সেই অবস্থান যাতে আমরা আগামী দিনে বহাল রাখতে পারি এবং সেই আহ্বান থাকবে। আরেকটি বিষয় না বললেই নয় যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আহ, যে আহ, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা দপ্তরে যাতে মেধার ভিত্তিতে আহ, মেধার ভিত্তিতে লোক আহ, মে- মে- মেধার ভিত্তিতে লোক নিশ্চিত হয় এবং যারা মেধাবী তাদেরকে যে দলমতের ঊর্ধ্বে গিয়ে যারা চব্বিশকে ধারণ করবে, সাতচল্লিশকে ধারণ করবে, আহ, বাংলাদেশকে ধারণ করে, আহ, তাদের যোগ্যতার বিচারে তাদের সেই জায়গাগুলো দেওয়া উচিত এবং শিক্ষার্থীদের কল্যাণে। এবং ইসলামী বিশ্ববিদ্যালয় সবচেয়ে বড় চাওয়া যেটি, সেটি হচ্ছে যে ইসলামী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র শিক্ষার্থীদের জন্যই হয়ে উঠুক প্রাণ, অর্থাৎ ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্যই সবকিছু হয়ে উঠুক। আমার ছাত্রছাত্রী, আমার ভাই বোনেরা আহ, ইসলামী বিশ্ববিদ্যালয়কে যাতে নিজের করে নিতে পারে এবং তারা তাদের কর্মক্ষেত্রে যাতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের নাম উজ্জ্বল করতে পারে, সে আশা রাখছি।
উম, বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে প্রশাসন এবং আহ, সর্বোপরি বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম, আহ, এটার উত্তরোত্তর উন্নতি হোক, এটাই কামনা। আহ, প্রথমত যে বিষয়টা বিশ্ববিদ্যালয় নিয়ে বলতে হয়, আজকের ইসলামী বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে অবস্থা, গত দেড় বছর হয়েছে বাংলাদেশে জুলাই অভ্যুত্থান পরবর্তীতে রাষ্ট্র ফেসিবাদ মুক্ত হওয়া, কিন্তু শিক্ষা ব্যবস্থার যে ফেসিবাদ, এই ফেসিবাদ থেকে এখনো শিক্ষা ব্যবস্থা মুক্ত করা যায়নি। এই বিষয়টাতে এখনো দেড় বছরে তেমন কোনো খুব বেশি অগ্রগতি দেখা যায়নি। আর শিক্ষা ব্যবস্থাকে যে ডিকলোনিয়ালাইজেশন করা, এই বিষয়টাতে তেমন খুব মনোযোগ দিয়েছে বলে প্রশাসনের আমার মনে হচ্ছে না। বিশ্ববিদ্যালয়কে এই বিশ্ববিদ্যালয়ের এই সর্বাঙ্গীন একাডেমিক যত কার্যক্রম থেকে শুরু করে প্রশাসনিক কার্যক্রম তো হচ্ছে বিশ্ববিদ্যালয় পরিচালনার কাজ করে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম হচ্ছে মূল কাজ। তো প্রশাসনিক কাজের চাইতে যদি একাডেমিক কাজ ছাপিয়ে না ওঠে, এটা আসলে বিশ্ববিদ্যালয়ের জন্য ব্যর্থতা। আমরা এত উত্তরোত্তর বিশ্ববিদ্যালয়ের অগ্রগতি দেখতে পাইনি যতটা আমরা কামনা করেছিলাম। তো বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা নীতির যে পরিবর্তন, এই পরিবর্তনটা চোখে পড়ার মতো হয়নি। আমরা চাই বিশ্ববিদ্যালয়ের বর্তমান যেই ব্যবস্থাপনা আছে সেটা ভেঙে ডিকলোনিয়াল একটা শিক্ষা হাজির হোক এবং এই কলোনিয়ালাইজেশনের যে ছাপ এখন আমরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেখতে পাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শীট নির্ভর পড়াশোনা করতেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পরীক্ষা এবং হচ্ছে যে তাদের উপর চাপিয়ে দেওয়া কতগুলো কাজ, দায়িত্ব, এগুলো নিয়েই তারা সর্বাঙ্গীন ব্যস্ত থাকতেছে। তাদের যে মানসিক অবসাদ, এই বিষয়টাকে কোনোভাবে প্রায়োরিটি দেওয়া হচ্ছে না, বরঞ্চ এই একাডেমিটা তাদেরকে এত পরিমাণে ব্যস্ত করে রাখতেছে যে তারা একটা স্বয়ংসম্পূর্ণ মানুষ হওয়ার মতো, শিক্ষক না শিক্ষা গুরু পাওয়ার মতো কোনো পরিবেশ নেই। তো আমরা এটাই কামনা করি যে বিশ্ববিদ্যালয়ের এই ব্যবস্থাপনা, একাডেমিক ব্যবস্থাপনাগুলো পরিবর্তন হোক।
বিশ্ববিদ্যালয়ের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং অ্যালামনাইদের প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন, উনিশশো উনআশি সাল সন থেকে সনে প্রতিষ্ঠিত হওয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, এ বিশ্ববিদ্যালয়ের চাহিদা এবং দাবি এটা আসলে জনমহল থেকে তৈরি হয়েছিল। এটা কোনো একদিনের লক্ষ্য বা চিন্তা থেকে হয়নি, এটা বরং বহুল প্রতীক্ষিত একটা লক্ষ্য অ্যাডাপ্ট করা হয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছে উনআশি সালে। আর এর পিছনে ওলামায়ে কেরাম, বিদগ্ধ ওলামায়ে কেরাম এবং জাতির রাহাবারদের অবদান রয়েছে। বিশেষ করে ছারছীনার পীর, চরমোনাইয়ের মরহুম, এরপরে মাওলানা আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাই, মনিরুজ্জামান ইসলামাবাদী এবং মাওলানা ভাসানীদের লক্ষ্যই ছিল বাংলাদেশে তারা একটা ইসলামী ও আরবি বিশ্ববিদ্যালয় তৈরি করবে। সেই জায়গা থেকে, সেই চাওয়া পাওয়া থেকে এই বিশ্ববিদ্যালয়ের সূচনা বা তৈরি জিয়াউর রহমানের হাত ধরে। সে জায়গা থেকে যে লক্ষ্য নিয়ে মূলত আমাদের বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়, সে লক্ষ্যটা ছিল ইসলাম শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটা শিক্ষা।
আমাকে যদি আপনারা বলতে বলেন যে প্রাপ্তি, অপ্রাপ্তি, প্রত্যাশা, এই জায়গাটা সবচেয়ে বড় আমাদের অপ্রাপ্তির জায়গাটা হলো যে আমাদের যে লক্ষ্য বা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল যে ইসলাম শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয়, সেই সমন্বয়টাই এখন পর্যন্ত মানে আমরা সাধন করতে পারিনি। আমাদের কারিকুলাম, আমাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়কে যেভাবে আন্তর্জাতিক লেভেলে আমাদের পৌঁছানো উচিত ছিল সেটা আমরা সক্ষম হইনি। উচিতটা কি? আমরা বলি না যে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় করা বা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়। একটা বিশ্ববিদ্যালয় মানেই তো জামে মানের তবকা এবং আন্তর্জাতিক হয়ে ওঠে। কারণ বিশ্ববিদ্যালয় মানেই সে আন্তর্জাতিক, আন্তর্জাতিককে অ্যাডাপ্ট করবে এবং সে সারা বাং সারা বিশ্বে তার জ্ঞান, গরিমা, তার যে অর্জন সেটা ছড়িয়ে দেবে। কিন্তু সেই জায়গাটায় আমরা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সাথে যেই নামগুলো যায়, যে অর্জনগুলো যায়, সেগুলো আমরা আসলে ওইভাবে আশানুরূপ হয়ে ওঠেনি। যেটা হয়ে উঠেছে সেটা ব্যক্তি চিন্তার কারণে এবং ব্যক্তি দক্ষতার কারণে, ব্যক্তির পরিশ্রমের কারণে সেটা হয়ে উঠেছে। এবং এখন যেটা আমাদের দরকার সেটা হলো এই ব্যক্তিরা যেই যে জায়গায় সংকট ফেস করে এই জায়গাগুলোতে পৌঁছে গেছে, সেই জায়গাগুলো ইউনিভার্সিটি আইডেন্টিফাই করা দরকার এবং একটা ছেলে যেন সরাসরি সুব্যবস্থা পায়, উচ্চশিক্ষায় অর্জন করতে পারে এবং রিসার্চ ভ্যালু কি ভ্যালুলি রিসার্চ যে লেভেলটা আছে সেই লেভেলটা যেন স্ট্যান্ডার্ড করতে পারে, স্ট্রং করতে পারে, সেখানে যে ফান্ড দেওয়ার জরুরি বা দরকার সেই জায়গাগুলো ইউনিভার্সিটি বিবেচনায় রাখতে পারে। এখন আমরা চাই একটা শিক্ষার্থী কিভাবে মানসম্মত শিক্ষা অর্জন করতে পারবে এবং বিশ্ববিদ্যালয় কিভাবে মানসম্মত দিক থেকে বিভিন্ন বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের সাথে লড়াই করতে পারবে, সেই জায়গাটা আমাদের এখন এ করতে হবে, রিসার্চ করতে হবে এবং আলাপ করতে হবে এবং সমস্যা এবং সংকট ফাইন্ড আউট করতে হবে। বলি বড় প্রাপ্তি ইসলামী বিশ্ববিদ্যালয় হলো আমাদের একটা বড় প্রাপ্তির জায়গা, কারণ আমাদের ওলামায়ে কেরাম এবং আমাদের জাতির অনেক জ্ঞানী গুণী মানুষের ত্যাগ এবং তিতিক্ষা এবং আন্দোলনের ফলাফল ছিল এই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, সেই জায়গাটা তারা করেছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয় আমাদের একটা বহুল প্রাপ্তির জায়গা।